রেল স্টেশনে পৌঁছেই ফাইজা খোঁজ করল সাদের। রাত ৯টা বাজতে চলল। সাদ না এলে বড্ড মুশকিল হবে। পথ দু একটা ল্যাম্পপোস্টের কারণে আলো আঁধারে ছেয়ে আছে। এখানে স্টেশন বলে লোকের আনাগোনা একটু বেশি। অটো নিয়ে ১৫ মিনিটের পথ অতিক্রম করে নিজ গ্রামে পৌঁছালেই দেখা যাবে নির্জন পথঘাট। ফাইজা চিন্তিত হয়ে দাঁড়ালো হলুদ আভা বিচ্ছুরিত করা লাইটের নিকট। একচালা টিন তুলে এখানে তৈরি করা হয়েছে একটা অদূর ছাউনি। সেখানে অনাদরে পড়ে আছে একটা টেবিল, একটা ইটের চুলো, হয়তোবা খোলা চায়ের দোকান এটা। ফাইজা একবার চোখ বুলিয়ে নিল দোকানটায়, আবার দৃষ্টি রাখল ছোট্ট বাল্বের দিকে। সাদ যেন তাকে দ্রুত দেখে, চট জলদি যেন খুঁজে পায়, তাই তাকে এমন করে লাইটের নিকট দাঁড়ানো। একই স্টেশনে নেমেছে কাব্যও। একইভাবে দাঁড়িয়েছিল সে রাস্তার অপর পাশের অন্য এক দোকানে। ইলশেগুড়ি বৃষ্টির মাঝে ছাতাবিহীন সে হাঁটা দেবে কিনা গন্তব্যে, এ নিয়ে তার বিরাট ভাবনা। গত বছর বাসা থেকে পালিয়ে এসেও লাভ হয়নি, মুনাফা তো দূরের বিষয়। বৃষ্টি হলো, ঝড় হলো, কাব্য আয়েশ করে ভিজে জ্বর বাঁধিয়ে বাধ্য হয়ে ছুটল আবার ঢাকার পথে। এবার যদি ঘটনার পুনরাবৃত্তি ঘটে তবে আর রক্ষা নেই। তার মা গেট থেকেই সালাম দিয়ে বিদায় জানাবে। কাব্য অনেক ভাবল, আকাশ পাতাল ভাবল, অতঃপর হুট করেই নেমে পড়ল গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে। বৃষ্টি মাথায় নিয়ে পথ চলার পূর্বে অবশ্যই পকেটের ফোনটাকে মুড়িয়ে নিল পলির মধ্যে। অতঃপর পুনরায় পকেটে রেখে পথ চলতে শুরু করল। এবার তার দৃঢ় সংকল্প সিলেটের আনাচে কানাচে ঘুরবে, সব সৌন্দর্য উপভোগ করে অসাধারণ কিছু ছবি তুলে তবেই ফিরবে ঢাকায়। তার জননী বা বৃষ্টি কেউই এ যাত্রায় তাকে আটকাতে পারবে না। ফাইজাকে খুঁজে পেতে একটুখানি কষ্ট হলো সাদের। ছোট্ট এক চায়ের দোকানে তার বোন জড়সড় হয়ে দাঁড়ানো। সাদ এগিয়ে গেল উৎফুল্ল মনে। ফাইজা ভাইকে দেখে প্রাণ ফিরে পায় যেন। হাসি ফুটল তার ঠোঁটে। সাদ প্রথমেই ফাইজার হাতে ধরিয়ে দেয় নিজের মাথার ছাতা। অভিযোগ তোলে আচমকা তাসরিফের নামে।
আপু, তুমি একা কেন? ভাই আসেনি?
ফাইজার মুখমণ্ডলের উজ্জ্বলতা হারিয়ে গেল। ভাইকে দেখে দিন শেষে যে প্রভা মুখে উদয় হয়েছিল সে প্রভা হুট করেই অস্ত নিল। ফাইজা তবুও চেপে গেল মন খারাপ। স্বাভাবিক কণ্ঠে বলতে চাইল,
কাজে ব্যস্ত তো তাই আসার সুযোগ হয়নি।
বোন জামাইয়ের এমন ধরন সাদের একটুও পছন্দ হলো না। কাজ তো পরেও করা যায়। সে মনে এক টুকরো ক্ষোভ রাখল তাসরিফের প্রতি। অতঃপর ফাইজার হাত থেকে নিজের হাতে ব্যাগ স্থানান্তর করে বলল,
চলো, তোমার আসতে সমস্যা হয়নি তো?
ফাইজা মাথা নাড়িয়ে ছোট করে বলল,
না।
সাদ আগে আগে হাঁটা শুরু করলো, বোনকে রাখলো পিছে। পা টিপে টিপে তার হাঁটা, মাঝে মধ্যে সতর্কবাণী ছুড়ে দেওয়া ফাইজার উদ্দেশ্যে।
এখানে পা রাখো, কাদা আছে, আস্তে হাঁটো, আরও কত কি। আবেগী ফাইজার চক্ষু ভিজে যাচ্ছে অনিচ্ছায়। এত আদর, এত ভালোবাসা। হঠাৎ ফাইজা দ্রুত হেঁটে ভাইয়ের পাশাপাশি চলে গেল। নোনা জল আড়ালে মুছে নিয়ে সাদের মাথায় ছাতা ধরে বলল,
ভিজে যাচ্ছিস তো। দুটো ছাতা আনতি।
চলতি দশায় সাদ মাথা ঝাঁকিয়ে চুলের ছিটেফোঁটা পানি ঝেড়ে ফেলল। এক টুকরো হাসি ঠোঁটে ঝুলিয়ে বলল,
না, ঠিক আছে আমি।
সাদের কথা গ্রহণযোগ্য মনে হলো না ফাইজার। নিজের মাথার ছাতা পুরোটাই উঁচু করে ধরল সাদের মাথায়। এতটাই লম্বা হয়েছে তার ভাই যে এক ছাতা উঁচু করে ধরায় ফাইজার আর ঠাঁই হচ্ছে না তাতে। বাদলের ধারাও অল্পে অল্পে বেগবান হচ্ছে। ফাইজা ঈষৎ বিরক্ত নিয়ে বলল,
এত লম্বা হয়েছিস কেন?
সাদ হেসে ফেলল। এক হাত দিয়ে ফাইজার থেকে ছাতা নিয়ে ফাইজার মাথায় ধরে বলল,
তোমরা ওপরেই থাকো, আমার লাগবে না। বৃষ্টির সময় বোন পাশে থাকা অবস্থায় ভাইয়াদের ছাতা লাগে না।
ফাইজা চমকে উঠল সাদের কথায়, অবাক চোখে তাকালো। সাদ গভীর একটা কথা বলে দিয়েছে, বড় বড় কথা। তবে কি সাদ বাস্তবতা বুঝতে শিখেছে? বড় হয়ে গেল তার ভাই? হয়তোবা। সত্যি মা হারানো ছেলেটা বড় হয়ে গেছে। 14 বছরের বালককে ফেলে বাধ্য হয়ে চোখে পানি দিয়ে শ্বশুরবাড়ি গমন করা বোনকে ছাড়া দিনাতিপাত করতে শিখে গেছে। সে জেনে গেছে পৃথিবীতে মায়ের মতো কেউ হয় না, বোনের মতো আত্মা দিয়ে কেউ ভালোবাসে না। সৎ মায়ের সংসারে বসে সে অনেক জটিল অঙ্কের মুখোমুখি হয়েছে। মুখস্থ আতস্থ হয়ে গেছে সব সূত্র। ঘরে দুটো কেন তিনটে সুন্দর ভালো মজবুত ছাতা আছে। যখন সাদ এই রাতে বোনকে স্টেশন থেকে বাড়ি নিয়ে যাবে বলে দুটো ছাতা নিতে গেল বাবার ঘরে, তখনই সাদের সৎ মায়ের সাত পাঁচ কথা। ফাইজা বাড়িতে ফিরছে কেন? ফাইজার ফেরা নিয়েই তার যত পীড়া, অনেক কথা, হাজার অভিযোগ, 101টা অসুবিধা তার। সাদ রেগে যায়, ভীষণ ক্ষেপে একটা ছাতা নিয়ে বেরিয়ে আসে, শাসিয়ে আসে সৎ মাকে।
আমার বোন আছে, তার সামনে কোনো নাটক করতে পারবেন না আপনি। যদি সে আপনার কোনো কথা কষ্ট পায়, আমি কিন্তু চুপ থাকবো না। আমার আপুর সাথে ভালো ব্যবহার করবেন।
সাদের সৎমা খেপেছিল ভীষণ, তবে প্রকাশ করতে পারেননি পুরোটা। একটু আধটু ভয় হয় সাদকে দেখলে। শ্যাম বর্ণের মায়াভরা চোখ দুটো অগ্নিরূপ ধারণ করলেই ভয় হয় আসমার। উপরন্ত মিরাজ সাহেবের শখের ছেলে সাদ। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত 10টা বেজে গেল। বৃষ্টি মুখর রজনী, কাদা মাটিতে মাখামাখি ফাইজার শাড়ি। সাদ বৃষ্টির দরুন কাক ভেজা। ফাইজার বাবা মিরাজ সাহেব সন্তানদের জন্য ঘরের সদর দরজা খুলে অপেক্ষায় ছিলেন।
বারান্দায় টুকটাক কথার শব্দ কানে যেতেই তিনি ঘর থেকে ছুটে এলেন। ফাইজার বিষণ্ণতা তালাবদ্ধ করে রাখা বুকের মধ্যে। সে সাদকে হালকা বকার উপর রেখেছে, কেন এমন করে ভিজল? আসার পথে ফাইজা তার লম্বা শাড়ির আঁচলটা ভাইয়ের মাথায় দিয়েছিল, কিন্তু লাভের হিসাবখানা শূন্য হয়েছে। বারান্দায় রাখা গামছা সাদের দিকে বাড়িয়ে দিয়ে ফাইজা ভীষণ বিরক্তিতে মুখ কুঁচকে রেখেছে। মিরাজ সাহেব এমন সময় নিজের উপস্থিতি জানান দিলেন।
ফাইজা, এসেছিস?
বাবার কণ্ঠে ফাইজা পাশ ফিরে চাইল। বুকের এক স্থান গাঢ় অভিমান, দৃঢ় অভিযোগ থাকলেও বাবাকে ভালোবাসে ফাইজা। মেয়েদের মন কলিজা হতে চারজন পুরুষকে কখনো স্থানচ্যুত করতে পারে না। বাবা, ভাই, স্বামী আর ছেলেকে তারা কেবল ভালোবেসেই যায়। আকাশসম অপরাধ করে একটুখানি অনুতপ্ত হলেই মেয়ে জাতি ভুলে যায় সব কষ্ট, তাদের থেকে পাওয়া সব দুঃখ। ফাইজার বাবার লুকানো অনুতপ্ত ফাইজাকে মুখ ফিরিয়ে নেওয়া হতে বাধা দেয়। ভীষণভাবে বাবাকে এড়িয়ে যেতে চেয়েও থমকে যায় ফাইজা।
হুম বাবা।
জামাই আসে নাই? তুই একা?
খানিকটা ভীতু কণ্ঠ মিরাজ সাহেবের। ফাইজা নুয়ে পড়ল, তবে হুট করেই আর কেঁদে উঠল না। যেন ধাক্কা সহ্য করার মতো ক্ষমতা সে আজ অর্জন করে নিয়েছে। মনের দেয়ালে খোদাই করে লেখা হয়ে গেছে, মনে এখন মেঘ জমলেও বৃষ্টি নামানো বারণ। বাবার কথার প্রতি উত্তরে ফাইজা সাদকে দেওয়া উত্তরটাই আওড়ালো। অতঃপর গম্ভীর মুখে খোঁজ করল সৎ মায়ের। জানা গেল সে ঘুমিয়ে গেছে। ফাইজা নিজ ঘরে চলে গেল। সাদ ও বোনের ঘরে ব্যাগ রেখে চলে গেল আপন ঘরে। ফাইজা ভেজা শাড়িতে বসে রইল ক্ষণকাল, মনে একটা আশার প্রদীপ নিভু নিভু করে। তাসরিফ ফোন করেছে কি? এমন ভাবনা মনে নিয়ে সে পার্স থেকে বের করে ফোন। আশার প্রদীপ আরও এক ধাপ মলিন হয়। কোনো ফোন কল নেই, কোনো টেক্সট নেই। ফাইজা চাপা নিঃশ্বাস ছাড়ল। হঠাৎই বুকে যেন চেপে বসল ভারী কোনো বস্তু। দৃষ্টি চলে গেল তার ঘরের টেবিলে জ্বালিয়ে রাখা মোমবাতিতে। মাত্রই ফাইজা চলে যেত ভাবনার জগতে, ঠিক তখনই আচমকা সাদের ডাক। ব্যস্ত স্বরে সে খোলা দরজার ওপাশে দাঁড়িয়ে ডাকছে,
আপু, আপু, ভাইয়া ফোন করেছে।
ফাইজা আতকে ঘর ছাড়ল। টিনের চালে ভারী বর্ষার শব্দ। সাদ উচ্চ গলায় কথা বলে যাচ্ছিল তাশরিফের সঙ্গে। ঝট করে এক প্রকার কেড়ে নেওয়ার ভঙ্গিতে ফোন নিজের হাতে নিল ফাইজা। ভেবেই নিল তাশরিফ কাঙ্ক্ষিত কিছু বলবে, হয়তো বলবে তার ফাইজাকেই চাই, ফাইজা ছাড়া তার চলবে না। কিন্তু এমন কিছুই হলো না। তাশরিফ ওপাশ হতে বরাবরের মতোই শান্ত কণ্ঠে শুধাল,
কাফনের কাপড় ছোঁয়া মানে?
ফাইজা আশাহত হয়ে থমকে গেল। রাগ হলো, দুঃখ হলো তার। সন্তর্পণে একবার সাদের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলল,
তুই ঘরে যা, ভেজা কাপড় পাল্টে আয়।
সাদ চলে গেল। ঘুণাক্ষরেও সে বুঝল না তার বোনের বুকের ভিতরে গড়ানো আছে আস্ত এক দুঃখের পাহাড়। ফাইজা ফোন হাতে চলে গেল নিজের ঘরে। শক্ত কণ্ঠে ভরা দুঃখ নিয়ে বলল,
ভয় পাচ্ছ আবার আত্মহত্যা করি কিনা এটা নিয়ে?
তাসরিফ ফোনের ওপাশে নিশ্চুপ। ফাইজা নিঃশব্দে হাসল, পুনরায় বলল,
নিজেকে নিজে হত্যা করার মতো সাহস আমার নেই। তুমি নিশ্চিন্তে থাকো। এমনিতেই মারা গেলেও তোমার বাড়িতে পুলিশ যাবে না। তোমার বিয়েতে কোনো বাধা পড়বে না।
তাসরিফ এবারেও নিশ্চুপ। ফাইজার বুক ভেঙে চুরে যাচ্ছে যেন। তাসরিফের ওপাশ হতে কোনো কথা শোনা যাচ্ছে না। ফাইজা আবারও বলল,
ডিভোর্স চাইতে অস্বস্তি হচ্ছে? এত ভেবো না, ডিভোর্স পেপার পাঠিয়ে দিও।
এবারে তাসরিফের মুখে কথা ফুটল, ছোট করে বলল,
আচ্ছা।
অতঃপর ভালো মন্দ কিছু না বলেই ফোন কেটে দিল সেকেন্ডের মাঝে। ফাইজা হতভম্ব হয়ে গেল। অপ্রত্যাশিত ছিল এমনটা। চোখ এবারেও চিকচিক করে উঠল। বুকের নিভু নিভু আশার প্রদীপ ফু দিয়ে যেন নিভিয়ে দিয়েছে তাসরিফ। ফাইজা তো ডিভোর্সের কথা রাগ থেকে বলেছে, তবে তাসরিফ যে এই জন্যই ফোন করেছিল তা ফাইজার কল্পনাতীত ছিল। রাতটা যেমন তেমন হয়ে কেটে সকাল হলো। স্বভাবের তাড়নায় ফাইজার ঘুম ছুটে গেল। ফজরের আজানের সুরে প্রকৃতি তখন শান্ত। ঝড় ঝাপটা লুকিয়ে পড়েছে কোথাও। বিছানা ছেড়ে ফাইজা অজুর উদ্দেশ্যে কলপারে গেল। সেখানেই দেখা হলো আসমার সাথে। মানুষ হিসাবে গড়নে পাতলা, ছিপছিপে শ্যাম বর্ণের নারী আসমা। কোলে ছোট ফারিহা কেঁদে বেহুশ হওয়ার জোগাড়। ফাইজা কথা খুঁজে পেল না। আসার পর প্রথম দেখা কি বলবে ভেবে পাওয়ার বড় কঠিন বিষয় হয়ে গেল। এক টুকরো অস্বস্তির দানা মনে রেখে ফাইজা বোনের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
মাকে অজু করতে দাও, আমার কাছে আসো।
ফারিহার কান্না হুট করে থেমে গেল। 3 বছরের বাচ্চা মেয়ে চোখে গড়াগড়ি খাওয়া অশ্রু সমেত তাকিয়ে রইল ফাইজার দিকে। আসমা বড্ড বিরক্ত মেয়ের কান্নায়, সাথে ফাইজার দর্শনে। সে কোলের ছোট মেয়েকে বকল খানিকটা। ফাইজা ফারিহার সামান্য অনিচ্ছাকে ইয়ত্তা না করে কোলে নিল। আসমা খুশি হলো কিনা বোঝা দায়। সে চট জলদি অজু করায় মগ্ন হলো। ফাইজাও যে আগ বাড়িয়ে অতি খাতিরে আসমার সাথে কথা বলতে গেল এমনটা নয়। সে ফারিহাকে কোলে নিয়ে দু পা চার পা হেঁটে দু একটা অকেজো কথা বলে ফারিহাকে স্বাভাবিক করল। ততক্ষণে আসমার হাত মুখ ধোয়া ও অজু করা শেষ। সে এসে ফারিহাকে নিজের কোলে নেওয়ার সময় প্রথম বাক ফোটালো।
কলের পাম্প চলে গেছে, পুকুরে যাইয়া অজু করে আইসো।
ফাইজা চমকানো গলায় বলল,
আসলেই?
আমি মিথ্যা কমু কি জন্য?
শুদ্ধ অশুদ্ধর সংমিশ্রণে রাগের বাণী। ফাইজা কথা বাড়াল না। আসমাও বসে রইল না আরও দু একটা কথা আদান প্রদানের আশায়। সে চলে গেল ঘরে। বিপদে পড়ল ফাইজা। সর্বশক্তি ছেড়ে দিয়ে একেবারে নিস্তেজ হয়ে পড়া টিউবওয়েলের হাতল একবার চাপ দিতেই ঠোঁট উল্টে তুলল ফাইজা।
সত্যি কল অকেজো হয়েছে, পানি উঠছে না। বাবা এসে পাশের বাড়ির শরীফুল চাচাকে ডেকে না আনা অবধি এই কল এমনই অকেজো থাকবে। ফাইজা ভাবনার মাঝে একবার আকাশ পানে চাইল, সামনের পথের আলো আধারের অনুপাত হিসাবে করল। ততটা আধার নয়, চেয়ারম্যানের পুকুর ঘাটও নিকটেই, যাওয়াই যায়। ঘাট পার নির্জন, জলে টুইটুম্বর পুকুর। গত রাতের বর্ষায় তার রূপ যৌবন যেন বেড়ে গেছে অনেক ধাপ। ফাইজা ধীর পায়ে নামল পুকুরে, পা টিপে টিপে একে একে সিঁড়ি ভেঙে নেমে গেল নিচে। পরিষ্কার টলটলে পানি দেখেই মনের দুঃখ যেন অনেকখানি তলিয়ে গেল। সতেজ এক আস্তরণ পড়ল কষ্টের উপর। হাত বাড়িয়ে পানি ছুঁয়ে প্রথমেই সে মুখ ভিজিয়ে নিল। এই পুকুরে কত নামা হতো আগে, ডুবে ডুবে জল খেয়ে সাঁতার শিখেছিল ফাইজা। বাবা শিখিয়েছিল। ফাইজার মা পানি দেখে ভয় পেতেন। তিনি সাঁতার জানতেন না। সামান্য টিউবওয়েলের হাতল চেপে পানি উঠাতে গেলেই তার হাত হতো রক্তবর্ণ। উজ্জ্বল শ্যামলা হাতে কখনো কখনো দেখা দিত ফোসকা। ফাইজার মন ছটফটিয়ে উঠল। মায়ের স্মৃতিচারণে মাঝে ভেসে উঠল বাবার পুরনো ভালোবাসা। অতঃপর ভেসে উঠল তাসরিফের যত্নগুলো। কালে ভেদে ব্যতীত গোসলের পানি কখনোই ফাইজার মা কলের হাতল চেপে উঠাত না, মিরাজ সাহেব উঠিয়ে দিতেন। ফাইজাও যেন ওই বৈশাখ আর ওই পৌষ এমন ব্যবধানে হাতে কাপড় ধুত। পানির সাথে তার দীর্ঘক্ষণের সন্ধি হতো। অন্যথায় তাসরিফ ভীষণ রেগে যেত, কারণ পানির দরুন ফাইজার জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, অ্যালার্জিজনিত সমস্যা হয়। আইসক্রিম ভীষণ পছন্দ হওয়া সত্ত্বেও তাসরিফ ফাইজাকে এই বস্ত্র ছুঁতে দিতে নারাজ ছিল। একবার হলো কি, ফাইজা চুপিসারে কলেজ থেকে ফেরার পথে আইসক্রিম কিনল। দু একটা বান্ধবী জুটেছিল তখন, মোটে তারা তিনজন ছিল। সকলেই সেদিন আইসক্রিম খেলো একে একে পাঁচটা। ফাইজা আরও শখে শখে খেয়ে নিল 7টা। ভেবেছিল তাসরিফ বুঝবে না, জানবেই না। কিন্তু ভাবনাটা বড় ভুল ছিল। রাতে শ্বাসনালী বন্ধ হওয়ার জোগাড়, কণ্ঠনালী চেপে গেল, কণ্ঠ হয়ে গেল ফিচেল। তাসরিফ যখন পড়তে বসালো, যুক্তিবিদ্যায় তাকে ধরল আইনস্টাইনের নাম। সে বলতে গেলে শোনালো,
আমি খাই নাই।
কি এক ভয়ানক অবস্থা ছিল তার। না পেরেছিল গলায় ওড়না পেঁচিয়ে রাখতে, না পেরেছিল তাসরিফের চোখ ফাঁকি দিয়ে এক কাপ চা খেয়ে গলা পরিষ্কার করতে। অবশেষে তাসরিফ বউয়ের কণ্ঠ শুনে বুঝে গিয়েছিল কি হয়েছে তার অগোচরে। পুরনো দিনের কথা ভাবতে গিয়ে ফাইজা ফিক করে হেসে উঠল। ঠিক এই হাসিতেই নিষিদ্ধ মায়া নগরীর পথে পা বাড়ালো পাড়ে দাঁড়িয়ে থাকা আরেকটা যুবক। বুকের ভিতর শুরু হলো চিনচিন ব্যথা, তবে সে ব্যথা তার কাছে পাত্তা পেল না। আবার যেন পেল একটুখানি গুরুত্ব পেয়ে জলে ভেজানো হাতটা বন্দি হলো যুবকের হাতের ক্যামেরায়।